আপনারা মাছ, মাংস, ডিম খান না, কিন্তু আপনারা দুধ, দই, পনির, ছানা গ্রহণ করেন, তাতে কিন্তু ব্যাকটেরিয়া থাকে, তাহলে পাপ হয় না সেই ব্যাকটেরিয়া গ্রহণে? এরকম প্রশ্ন আমরা পেয়েছি, আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। তো পৃথিবীতে এরকম কোনো খাবার নেই যেখানে ব্যাকটেরিয়া বা অণুজীব নেই, প্রত্যেকটি খাবারে রয়েছে। এরকম কোনো স্থান নেই যেখানে ব্যাকটেরিয়া বা অণুজীব নেই। আপনি যদি মনে করেন যে রাস্তাতে যদি আমি হাঁটি তাহলে তো আমার পায়ের নিচে পিঁপড়ে বা ব্যাকটেরিয়া অণুজীব পড়তে পারে, মারা পড়তে পারে, সেক্ষেত্রে আমার পাপ হবে, তাহলে কি আমি হাঁটা চলা বন্ধ করে দেব? যদি জলেও ব্যাকটেরিয়া বা অণুজীব থাকে বা বায়ুতেও ব্যাকটেরিয়া বা অণুজীব থাকে, তাহলে কি আমি অক্সিজেন গ্রহণ করা, বাতাস গ্রহণ করা বা জল গ্রহণ করা বন্ধ করে দেব? তাহলে কিভাবে আমি বেঁচে থাকতে পারি? এরকমটি কি কেউ ভাবছেন? সেই বিষয়ে খুব সুন্দর সমাধান রয়েছে শাস্ত্রে, আজকে আমরা সেই বিষয়ে শ্রবণ করব। তো ব্যাকটেরিয়া বা অণুজীব দুই প্রকার রয়েছে, একটি উপকারী আর একটি হচ্ছে ক্ষতিকর, যেটি ক্ষতি সাধন করে। সাধারণ লোকেরা ভেবে থাকে যে ব্যাকটেরিয়া মানে হচ্ছে ক্ষতি সাধন করবে, সেরকমটি নয়। উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, স্ট্রেপ্টোমাইসিস, রাইজোবিয়াম, ইকোলাই সহ অনেক উপকারী ব্যাকটেরিয়া রয়েছে যেগুলি আমাদের শরীরের জন্য কল্যাণকর। যেমন আমাদের অন্ত্রে কিন্তু ব্যাকটেরিয়া রয়েছে, যেগুলি ছাড়া, সেই উপকারী ব্যাকটেরিয়া ছাড়া আমাদের খাদ্য হজম বা পরিপাকে সহজভাবে সম্পাদিত হবে না। তো সেই কারণে আমাদের খাদ্যের হজম ক্রিয়া সহজভাবে সম্পাদন করার জন্য সেগুলির প্রয়োজন। এবং ব্যাকটেরিয়া ব্যতীত কোনো সমুদ্রে বা নদীতে, কোনো জলাশয়ে কোনো মাছ বা অন্য কোনো জীব বেঁচে থাকতে পারবে না, কোনো ফসল সঠিকভাবে বেঁচে থাকতে পারবে না। প্রত্যেকটি শস্য, সবজি বা ফসল সেগুলি বেঁচে থাকার জন্য কিন্তু উপকারী ব্যাকটেরিয়ার প্রয়োজন। তো সেই কারণে ভগবান উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করেছেন। উপকারী ব্যাকটেরিয়াগুলি আমাদেরকে খাদ্য হজমে সহায়তা করে এবং আমাদের রোগ সংক্রমণ থেকে আমাদেরকে রক্ষা করে এবং প্রজনন স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। সেরকমভাবে দইয়ে অনেক উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, সেই কারণে দইকে বলা হয় প্রোবায়োটিক। অর্থাৎ আপনার শরীরের জন্য, প্রত্যেক মানুষের জন্য দই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উন্নত হাড় গঠনে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে দই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। দই প্রোবায়োটিক, সেই কারণে কিন্তু আমাদের চিকিৎসা বিজ্ঞানে দইয়ের অনেক গুরুত্ব রয়েছে। তো সেই কারণে এরকম কিছু বিষয় রয়েছে যেগুলি আপনার নিয়ন্ত্রণে নেই, সেগুলি কোনো না কোনো কারণে আপনার কিছু পাপ স্পর্শ হবেই, কিন্তু সেটি যেহেতু আপনার নিয়ন্ত্রণে নেই, যে সকল বিষয়গুলি আপনার নিয়ন্ত্রণে রয়েছে সেগুলি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। যেমন আপনার বাবা মা, আপনি চাইলে কিন্তু পরিবর্তন করতে পারবেন না, সেটি আপনার নিয়ন্ত্রণে নেই। ধরুন আপনার জন্ম হয়েছে একটি মধ্যবিত্ত পরিবারে, আপনি চাইলেই সেটি কিন্তু পরিবর্তন করতে পারেন না, আপনার সেই পাস্ট আপনি চাইলেই পরিবর্তন করতে পারেন না, কিন্তু আপনার ফিউচারকে আপনি চাইলে পরিবর্তন করতে পারেন এবং আপনি নিজে কি ধনী হবেন নাকি দরিদ্র হবেন সেটা আপনি চাইলে পরিবর্তন করতে পারেন। তো সেরকমভাবে কিছু বিষয় যেগুলি আমরা পরিবর্তন করতে পারি না, আর কিছু বিষয় রয়েছে সেগুলি আমরা চাইলেই নিয়ন্ত্রণ করতে পারি।
সেরকমভাবে আমাদের যে খাদ্যাভ্যাস সেটি আমরা চাইলে পরিবর্তন করতে পারি। কিন্তু কেউ যদি মনে করে যে আমি কোনো প্রকার খাবার গ্রহণ করব না, আমি বায়ুও গ্রহণ করব না, কারণ বাতাসে অণুজীব রয়েছে, তাহলে কিন্তু আমি কোনো প্রকার অণুজীব মারা পড়া থেকেই আমি নিজেকে বাঁচাতে পারবো কোনো প্রকার পাপ হওয়া থেকে। সেটা কিন্তু নির্বুদ্ধিতার পরিচয়, সেটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। তো সেই কারণে বেদশাস্ত্র উল্লেখ রয়েছে জীব জীবস্থ জীবনম, একটি জীব আরেকটি জীবের উপর নির্ভরশীল। কিন্তু কোন কোন জীবের উপর কোন কোন জীব নির্ভরশীল সেটির বর্ণনা কিন্তু শাস্ত্রে রয়েছে। যেমন বক, চিল প্রভৃতি জীবেরা একটি মাছের উপর নির্ভরশীল। বনের শক্তিশালী প্রাণী হাতি থেকে শুরু করে গাভী, সেই সকল প্রাণীগণ লতাপাতা গাছপালার উপর নির্ভরশীল। তো মানুষের ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত কিন্তু শাস্ত্রে সেরকমভাবে রয়েছে। তো যারা কৃষ্ণ ভক্তগণ রয়েছেন, প্রসাদভোজী বৈষ্ণবগণ রয়েছেন, তারা কিন্তু মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি গ্রহণ করেন না। কেন? কারণ প্রাণী হিংসা তারা বর্জন করেন, যেহেতু এটি শাস্ত্রের সিদ্ধান্ত, শাস্ত্রের নির্দেশ, কোনো প্রকার প্রাণী হিংসা করা যাবে না। আমাদের শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্রে সেটি রয়েছে, বিশদভাবে রয়েছে, বেদ, উপনিষদ, পুরাণাদি সকল শাস্ত্রে রয়েছে। আপনাকে সঠিকভাবে অধ্যয়ন করতে হবে সদ্গুরুদেবের তত্ত্বাবধান থেকে, নিজে পণ্ডিতগিরি করলে হবে না কিন্তু। তো আমি যেটি বলছিলাম, কিছু বিষয় রয়েছে যেটি আপনার নিয়ন্ত্রণে নেই, যেমন দুধ, দই বা অন্যান্য সকল খাবারেই কিন্তু উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। আপনি যদি খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু সেই উপকারী ব্যাকটেরিয়াগুলিও কোনো না কোনো কারণে অনেক অণুজীব মারা পড়ছে, সেটি আপনি সহজে নিয়ন্ত্রণ করতে পারছেন না। কিন্তু আপনি নিজে ইচ্ছে করে কিছু প্রাণীকে যদি আপনি নিধন করেন, সেটি কিন্তু আপনার ইচ্ছার কারণে হচ্ছে, সেটি আপনি চাইলে নিয়ন্ত্রণ করতে পারেন। তো সেই বিষয়গুলো নিয়ন্ত্রণ করা উচিত, যেটি কৃষ্ণ ভক্তরা করছেন। তারা কোনো প্রকার প্রাণী হিংসা করছেন না, প্রত্যেকটি প্রাণের উপর তারা দয়া প্রদর্শন করছেন। অনেকে প্রশ্ন করেন দুধ কি নিরামিষ না আমিষ, এবং শাস্ত্রে কি আমিষ নিরামিষ বলতে কিছু রয়েছে কিনা, সেই সম্পর্কে আমরা কিন্তু শাস্ত্র প্রমাণ সহকারে আজকে আমরা জানবো। এখন একদল লোকেরা মনে করেন এরকমটি যে নিরামিষ খেলে কেউ সঠিকভাবে বাঁচতে পারে না, আর লতাপাতা খেয়ে এই ধরনের শাকসবজি খেয়ে কেউ কি ভালোভাবে বেঁচে থাকতে পারে, তার কি বুদ্ধি হবে, তার ব্রেইন হবে, এরকমটি অনেকে মনে করতে পারে। এতে কিন্তু আসলে এই প্রশ্নটি শুধুমাত্র বাঙালিদের মধ্যেই দেখা যায়, যাদের ক্ষেত্রে বেশিরভাগ লোকেরাই যারা এই ধরনের প্রশ্ন উত্থাপন করেন বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু সঠিকভাবে উচ্চশিক্ষিত নন। সেই কারণে আমরা দেখব যে সারা বিশ্বে কত জনসংখ্যা রয়েছে। সারা বিশ্বে জনসংখ্যা এখন প্রায় 800 কোটির কাছাকাছি। এর মধ্যে 22 ভাগ, আপনি সার্চ করে দেখবেন, 22 ভাগ অর্থাৎ প্রায় 175 কোটি, সারা বিশ্বের 170 থেকে 175 কোটি লোকে কিন্তু নিরামিষভোজী। তারা কি বেঁচে নেই? ভালোভাবে বেঁচে নেই? অবশ্যই রয়েছে। ভারতের ক্ষেত্রে 33 থেকে 42 ভাগ মানুষই নিরামিষভোজী। ভারতের বাইরেও উন্নত দেশগুলির ক্ষেত্রে যদি আপনি বিবেচনা করেন, মেক্সিকোতে 19 ভাগ মানুষই নিরামিষভোজী, ব্রাজিল, তাইওয়ান, সুইজারল্যান্ডে প্রায় 14 ভাগ মানুষই নিরামিষভোজী, নিউজিল্যান্ড, কানাডা, জার্মানিতে 10 ভাগ মানুষই নিরামিষভোজী। ভারতের প্রেক্ষাপটে গুজরাটের 69 ভাগ মানুষ নিরামিষভোজী। গুজরাটে যত জনসংখ্যা রয়েছে গুজরাটে কিন্তু সামুদ্রিক যে মাছ রয়েছে সেগুলি কিন্তু সহজলভ্য, তবুও কিন্তু দেখুন ভারতের ক্ষেত্রে সবথেকে বেশি নিরামিষভোজী জনসংখ্যা গুজরাটে 69 ভাগ, রাজস্থানে 60 ভাগ, অর্থাৎ রাজস্থানের 60 ভাগ, প্রতি একজনে 60 জনে নিরামিষ গ্রহণ করেন। গুজরাটে প্রতি 100 জনে 69 জন মানুষ নিরামিষ গ্রহণ করছেন। পাঞ্জাব হরিয়ানাতে 54 ভাগ, উত্তরপ্রদেশে 50 ভাগ মানুষই নিরামিষভোজী। তারা কি বেঁচে নেই? এবং যারা বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেন সেক্ষেত্রে দেখবেন অনেক বিজ্ঞানীরা কিন্তু নিরামিষভোজী ছিলেন। স্যার আইজাক নিউটন থেকে আইনস্টাইন এবং বর্তমানে অনেক পৃথিবীর তাবড় তাবড় ব্যক্তিগণ নিরামিষ গ্রহণ করছেন। অমিতাভ বচ্চন থেকে বিরাট কোহলি, যাদেরকে সকলে চেনে, বেশিরভাগ তাবড় তাবড় ব্যক্তিগণ কিন্তু নিরামিষভোজী। তো তারা কি বেঁচে নেই নাকি তারা ভালো নেই? অবশ্যই বেঁচে রয়েছে, ভালোভাবে বেঁচে রয়েছে। এখন কেউ বলতে পারেন যে যদি আপনি নিরামিষ গ্রহণ করেন, আমিষ গ্রহণ না করেন, তাহলে আপনি প্রোটিন কিভাবে পাবেন? তো বিজ্ঞানের ভাষায়, বর্তমান বিজ্ঞানীদের ভাষায় যেটি প্রোটিন, এটির অর্থ হচ্ছে দেহসার। আর শাস্ত্রের ভাষায় যেটি আমিষ, সেটির অর্থ হচ্ছে নিষিদ্ধ দ্রব্য, সেটি নিষেধ, সেটিকে আমিষ বলা হয়েছে। আর বিজ্ঞানের ভাষায় প্রোটিন মানে হচ্ছে, যেটিকে অনেকে বাংলায় অনুবাদ করে আমিষ, সেটি কিন্তু শাস্ত্রের ভাষার আমিষ নয়, এটি মানে হচ্ছে প্রোটিন। আপনি যে ভাত গ্রহণ করছেন সেখানেও প্রোটিন রয়েছে, আপনি যে রুটি গ্রহণ করছেন সেখানেও প্রোটিন রয়েছে। 200 গ্রাম ভাত যদি কেউ গ্রহণ করে, 2 প্লেট অন্ন, তাহলে কিন্তু সে 5.5 গ্রাম প্রোটিন পাচ্ছে। প্রতিদিনের খাবারে কত গ্রাম প্রোটিন প্রয়োজন? যাদের ওজন 70 কেজি, সেই ক্ষেত্রে তার প্রতিদিনের খাবারে 56 গ্রাম প্রোটিন প্রয়োজন। মাত্র 56 গ্রাম প্রোটিন প্রয়োজন একজন 70 কেজি ওজনের দেহধারী মানুষের জন্য। কিন্তু এই 56 গ্রাম প্রোটিনের থেকে অনেক বেশি প্রোটিন আপনি পেতে পারেন শুধুমাত্র কৃষ্ণপ্রসাদ গ্রহণ করলেই। আপনার কিন্তু মাছ, মাংস, ডিম প্রভৃতি গ্রহণ করার প্রয়োজন পড়ছে না। সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে দেখাবো আরেকদিন। আমরা চেষ্টা করব পুরো অ্যানালাইটিক্যালি আলোচনা করার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের খাবারের মধ্যে যদি কোনো না কোনো কারণে, যেহেতু আমাদের অনেক ব্যাকটেরিয়া বা অণুজীব কিন্তু মারা পড়ছে, যখন আমরা রাস্তায় পথ চলছি আমাদের অজান্তেই কিন্তু অনেক পিঁপড়ে বা অনেক অণুজীব মারা পড়ছে, সেই ক্ষেত্রে আমাদের পাপ হচ্ছে কিনা, যদি হয়ে থাকে তাহলে আমি সেটি থেকে কীভাবে মুক্ত হতে পারবো। তার পূর্বে আমরা দেখে নিই যে শাস্ত্রে আমিষ বা নিরামিষ বলতে কিছু রয়েছে কিনা, বা দুধ আমিষ নাকি নিরামিষ, সেই সম্পর্কে সরাসরি শাস্ত্র প্রমাণ কিন্তু রয়েছে। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 47তম অধ্যায়ের 18 থেকে 19 নম্বর শ্লোকে এই বিষয়ে সরাসরি উল্লেখ রয়েছে। এখানে বলা হয়েছে, জম্বের আমিষম চূর্ণম অন্যম পরিয়োষিত দ্বিজ ধান্যে মসুরিকা প্রোক্তা গবাম দুগ্ধম অনামিষম লবণম ভূমিজম বিপ্র প্রাণ্যঙ্গ আমিষম খলু। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের এই দুইটি শ্লোকে আমিষ শব্দটি তিনবার উল্লেখ রয়েছে। এর মধ্যে একটিতে রয়েছে অনামিষম। কোনটি অনামিষম, অর্থাৎ কোনটি আমিষ নয়? গবাম দুগ্ধম অনামিষম, অর্থাৎ গাভীর দুগ্ধ হচ্ছে অনামিষ, মানে আমিষ দ্রব্য নয়, অর্থাৎ নিষিদ্ধ নয়, এটি গ্রহণ করা যাবে, গাভীর দুগ্ধ গ্রহণ করা যাবে, এটি উল্লেখ রয়েছে। আর ধান্য শস্যের মধ্যে মসুর ডাল আমিষ এবং প্রাণী অঙ্গ আমিষ, প্রাণী অঙ্গম আমিষম খলু, অর্থাৎ মাছ, মাংস, ডিম প্রভৃতি প্রাণীর অঙ্গ আমিষ, অর্থাৎ নিষিদ্ধ দ্রব্য বলে উল্লেখ রয়েছে। যদিও দুধে, গাভীর দুধে প্রোটিন রয়েছে, এটি দেহসার, প্রত্যেকটি খাবারে প্রোটিন রয়েছে, ধান গমে প্রোটিন রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য প্রোটিন প্রয়োজন, সেটি ভগবান প্রদান করেছে। কিন্তু যেটি শাস্ত্রের ভাষায় আমিষ বা নিষিদ্ধ দ্রব্য সেটি হচ্ছে প্রাণী অঙ্গ, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল। এর সরাসরি শাস্ত্র প্রমাণ দেখে নিলাম। এছাড়াও মনুস্মৃতি এবং বেদ, উপনিষদ, পুরাণাদি সকল শাস্ত্র উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতাও খাবারকে তিনটি ভাগে ভগবান বিভক্ত করেছেন, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। আপনারা সকলে অধ্যয়ন করেছেন। সেই সাত্ত্বিক খাবার যেগুলি হচ্ছে শাক, সবজি, দুধ প্রভৃতি। রাজসিক খাবার হচ্ছে মাছ, মাংস, ডিম প্রভৃতি, এবং তামসিক খাবার হচ্ছে পচা, বাসি প্রভৃতি। তো এই তিনটি খাবারের মধ্যে সাত্ত্বিক খাবার কিন্তু শ্রেষ্ঠ রাজসিক এবং তামসিক থেকে। তো রাজসিক যেহেতু মাছ, মাংস, ডিম, রাজসিক খাবার খেলে কি হয় সেই সম্পর্কে ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ করেছেন, কাময়েশ ক্রোধয়েশ রজগুণ সমুদ্ভব। কাম এবং ক্রোধ এই রজগুণ থেকে উৎপন্ন হয়। রাজসিক খাবার যেটি রজগুণ সম্পন্ন, মাছ, মাংস, ডিম, এটি বেশি গ্রহণের ফলে কি হয়, তার মধ্যে কাম এবং ক্রোধের উৎপন্ন হয়। তো সেই কারণে ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় কিছু স্বীকৃত খাবার উল্লেখ করেছেন কোনগুলি গ্রহণ করা যাবে। নবম অধ্যায়ের 26তম শ্লোকে পত্রম পুষ্পম ফলম তুয়ম ইউমে ভক্তিয়া প্রয়চ্ছতি তদহম ভুক্তবর্তম অষ্টামি প্রয়তাত্মনঃ। পত্র পুষ্প ফল জল, ভগবান বলেননি কিন্তু মাছং মাংসং ডিমং রক্ত, ভগবান বলেছেন পত্র পুষ্প ফল জল। পরবর্তী শ্লোকে নবম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে ভগবান বলেছেন তুমি যা খাবে তা আমাকে নিবেদন করে খাও। ভগবান কি বলেছেন? ইয়ৎ করোষি ইয়দস্নাসি ইয়ৎ জোহসি দদাসি ইয়ৎ। ইয়ৎ করোষি তুমি যা সম্পাদন করো, ইয়ৎ অস্নাসি তুমি যা আহার করো সেটি আমাকে সমর্পণ করো। একই কথা ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় আবারও উল্লেখ করেছেন তৃতীয় অধ্যায়ের 12 এবং 13 নম্বর শ্লোকে। ভগবান বলেছেন যজ্ঞ শিষ্ট সন্তু মুচ্যন্তে সর্বকিল্বিষে ভুঞ্জতে তু অঘম পাপাইয়ে পচন্তি আত্মকারণাৎ। যারা ভগবানকে নিবেদন করে আহার করে সে যোগ্য অবশিষ্ট অন্ন, যোগ্য মানে হচ্ছে ভগবান শ্রীবিষ্ণু। যারা ভগবানকে নিবেদন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন তারা সকল পাপ থেকে মুক্ত হন। আর যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য আহার করে তারা প্রতি গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করে, সেটি হোক নিরামিষ বা আমিষ। অর্থাৎ ভগবানকে নিবেদন না করে আপনি নিরামিষ বা আমিষ গ্রহণ করেন তাতেই পাপ গ্রহণ হবে। এটি শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান স্বয়ং উল্লেখ করেছেন। তো সেই কারণে আমাদের কর্তব্য হচ্ছে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, ভগবানকে নিবেদন করে আহার করা। এখন যেটি নিয়ে আমাদের আলোচনা ছিল যে এমন কিছু পাপ রয়েছে যেগুলি আমরা চাইলেই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি না, যেহেতু আমাদেরকে হাঁটাচলা করতে হবে। আর যখন আমরা রাস্তায় হাঁটাচলা করব তখন কোনো না কোনো কারণে আমাদের পায়ের নিচে পিঁপড়ে বা যে কোনো অণুজীব পড়তে পারে এবং তার মারা পড়তে পারে। আমরা যখন খাবার গ্রহণ করব প্রত্যেকটি খাবারে অণুজীব রয়েছে, ব্যাকটেরিয়া রয়েছে, যেগুলি উপকারী ব্যাকটেরিয়া, সেটি ফলমূল হোক বা দুধ দই হোক, সেক্ষেত্রে সেই উপকারী ব্যাকটেরিয়াগুলি কিন্তু কোনো না কোনো কারণে অল্প পরিমাণে হলেও মারা পড়তে পারে এবং এতে যে আমাদের পাপ হচ্ছে এই সম্পর্কে শাস্ত্রে কিন্তু উল্লেখ রয়েছে। পঞ্চসোনা পাপ, যেগুলি আমাদের অজান্তে হয়ে থাকে, যেগুলি আমরা জানায় করে থাকি সেগুলি নিষেধ, আর যেগুলো অজান্তে হয়ে থাকে সেগুলির কারণে কিন্তু আমাদেরকে পাপফল ভোগ করতে হয়। এখন সেগুলোর কি সমাধান সেটিও শাস্ত্রে রয়েছে। পঞ্চসোনা পাপ কীরকম? আমরা যখন বায়ু গ্রহণ করি অর্থাৎ শ্বাস গ্রহণ করি, আমাদের শ্বাসের সঙ্গে অক্সিজেন যখন আমরা গ্রহণ করি তখন কিন্তু কিছু অণুজীব প্রবেশ করে। আমরা যখন রাস্তায় হাঁটাচলা করি তখন কিছু অণুজীব মারা পড়ে। আমরা যখন খাবার গ্রহণ করি কিছু অণুজীব কিন্তু মারা পড়ে। আবার যখন পূর্বে জাঁতা কল ছিল বা ঢেকি ছিল যেটির মাধ্যমে খাবার গুঁড়ো করা হতো, বর্তমানে ব্লেন্ডার রয়েছে, এখানেও কিন্তু অনেক অণুজীব মারা পড়ছে। তো এই পঞ্চসোনা পাপ থেকে উদ্ধারের জন্য শাস্ত্রে পঞ্চসোনা যজ্ঞের উল্লেখ রয়েছে সত্য ত্রেতা দ্বাপরের ক্ষেত্রে এবং কলিযুগের ক্ষেত্রে সেই সম্পর্কে বলা হয়েছে, যদি কেউ কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, ভগবানকে নিবেদন করে এবং কৃষ্ণ নাম করেন, তাহলে ভগবান তাকে সেই সকল পাপরাশি থেকে মুক্ত করে দেন। ভগবান অত্যন্ত কৃপাময়। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় ভগবান উল্লেখ করেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করে দেব যদি তুমি সম্পূর্ণভাবে আমার চরণে আত্মসমর্পণ করো, আমার শরণাগত হও। সকল বৈদিক এবং লৌকিক যে ক্রিয়াকর্ম ধর্ম সেগুলি পরিত্যাগ করে একমাত্র ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হবে এবং ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করতে হবে। কৃষ্ণ প্রসাদ গ্রহণ, কৃষ্ণ নাম করার মাধ্যমে আমরা এই সকল জানায় অজানাকৃত সকল পাপরাশি থেকে মুক্ত হতে পারি। আমরা সুন্দর সমাধান কিন্তু শাস্ত্র থেকে পেয়ে গেলাম। এবং যারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করছেন তারা কীভাবে আরও বেশি পুষ্টি লাভ করতে পারেন এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণের ক্ষেত্রে প্রতিদিনের খাবারের মেনুতে কী কী থাকা উচিত এই সম্পর্কে আমরা চেষ্টা করব ভবিষ্যতে আলোচনা করার, এবং কোন খাবার খেলে কতটুকু প্রোটিন পাওয়া যাবে, কতটুকু প্রোটিন প্রয়োজন আমাদের প্রতিদিনের ক্ষেত্রে, সেই সকল অ্যানালাইটিক্যাল আলোচনা আমরা পরবর্তীতে করার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেই সম্পর্কে আমরা কিন্তু চেষ্টা করেছি স্বল্প সময়ের মধ্যে আলোচনা করার। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।